বাঙালি মানেই ভোজন রসিক, চোখে যদি কোনো জিনিস ভালো না লাগে সেটা কিন্তু মুখেও তুলতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম, গরমের সময়টা আমার একদমই ভালো লাগে না, আর সিজনাল যে সবজিগুলো পাওয়া যায় ওগুলো একদমই খেতে মন চায় না। শীতকালটা আমার অনেক বেশি প্রিয়, আমি অনেক বেশি এনজয়ও করি, কারণ শীতের সময় কিন্তু নানান রকম টাটকা ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, সাথে নানান রকম সাগরের মাছও পাওয়া যায়, ওগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন এই গরমের দুপুরে আমার এই সমস্যাটা অনেক বেশি হচ্ছে, কী দিয়ে কি রান্না করব একদমই ভেবে পাই না, তারপরে রান্না করলে একদমই খেতে মন চায় না। তো এই তিন চার দিন যে কাজটা আমি করতেছি, কোনো রকম সবজি ছাড়াই শুধুমাত্র মাছই রান্না করি, ওইটা খেতে ভালো লাগে। আজকে রান্না করব এই যে চিংড়ি মাছের দো পেঁয়াজা, এটা রান্না করলে আমি পেট ভরে তৃপ্তি করে খেতে পারি, কিন্তু আমার মনটা ভরে না, এত বেশি মজা হয়। তো রান্না করার জন্য এখানে আমি অনেকগুলো কাঁচা মরিচ পেঁয়াজ আগে ভেজে নিয়েছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম চিংড়ি মাছে, ওগুলা দিয়ে তারপরে সাথে ভেজে নিয়েছি। তো এক পাশে করে রেখে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, তারপরে বাটা মশলা অ্যাড করছি। এখানে আমি পরিমাণ মতো একটুখানি জিরা, ধনিয়া আর আদা রসুন আর দুইটা শুকনা মরিচ দিয়েছি, একটু ঝাল হবে এজন্য, যেহেতু আমি ঝালটা একটু বেশি খাই, সরি দুইটা না চারটা শুকনা মরিচ দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান ওইভাবেই দিয়ে নেবেন। আপনাদের ওইভাবে আমি পরিমাণ মতো দেখাইতে পারি না, কারণ আমি যেহেতু গুঁড়া মরিচ খাই না বা গুঁড়া কোনো কিছুই খাই না, শুধুমাত্র আমি আমার চোখের মাপ অনুযায়ী দিয়েই হচ্ছে বেটে নিই, এজন্য ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এখন সুন্দর মতো কষিয়ে নিব মাছের সাথে। চিংড়ি মাছটা খুব একটা কষানো লাগে না বা ভাজাও লাগে না, অতিরিক্ত বেশি ভাজলে কিন্তু রাবারের মতো হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। আর ওই রকম চিংড়ি মাছ আলাদা করে ভেজে উঠিয়ে রাখার মতো সময় আমার কাছে নেই। এই গরমের সময় কিন্তু চুলার পাড়ে দাঁড়িয়ে রান্না করা আসলে খুবই কষ্টকর। ওই যে একটা কথা আছে না, ধর তক্তা মার পেরেক, আসলে আমার বিষয়টা ওরকমই হয়েছে। তো ওই যে মশলাটা সুন্দর করে হচ্ছে মাছের সাথে একসাথেই কষিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে আর করিনি। আপনারা চাইলে আলাদাও করে উঠিয়ে তারপরে এরকম কষাইতে পারেন মশলাটা। একবারেই হচ্ছে আমি পানি দিয়ে দিব। এখানে যেহেতু অল্প পরিমাণ মশলা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আলাদা করে পানি দিয়ে আর কষানোর কোনো প্রয়োজনই নাই, যেহেতু চিংড়ি মাছ অল্প জালে রান্না হয়ে যায়। এখন এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ দিছি। এভাবে আপনারা চিংড়ি মাছের দো পেঁয়াজাটা রান্না করে খেয়ে দেখবেন অনেক অনেক বেশি মজা হয়। আর বাগদা চিংড়ি রান্না করলে তো কোনো কথাই নেই, এত বেশি মিষ্টি হয় কি বলবো। ওই যে আমরা কিন্তু অতিরিক্ত মানে গলদা চিংড়ি হোক বা বাগদা চিংড়ি হোক, বাগেরহাটের মানুষ আমরা নারকেলের দুধ দিয়েই বেশি ভুনা করে খেতে পছন্দ করি। কিন্তু এই কয়েকদিন আমি দেখছি এভাবে ভুনা করলে খেতে বেশি মজা লাগে। ও একটা জিনিস হচ্ছে আমি ভুলে গিয়েছি, এই ঝোলের মধ্যে আমি দুইটা হচ্ছে এলাচ ফালি করে দিয়েছি, সুন্দর একটা স্মেল আসে, খেতেও অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে ঝোলটা টানিয়ে নিব, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওইভাবেই দিয়ে নেবেন। আমি হচ্ছে তেলটা বেরিয়ে আসলে নামিয়ে নিব। ধৈর্য ধরে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, সবাই আমার সাথে যুক্ত থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তরকারির ফাইনাল লুকটা দেখলেই কতটা লোভনীয় লাগছে তাই না? এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার আবার অনেক বেশি লোভ লাগতেছিল।